একটা কথা আমি আপনাদেরকে বলি, যারা আমার হাঁসের ডিম দেখে ভাবতেছেন যে হাঁসের খামার করবো বা হাঁসের খামার করে মনে হয় খুব লাভজনক, তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, হাঁসে লাভ আছে কিন্তু খুব বেশি লাভ নেই। আর যদি আপনি সঠিকভাবে পালতে পারেন তাহলে আপনার অনেক লাভ আছে। আসসালামু আলাইকুম। আজকে আমার হাঁসগুলো ডিম পাড়ার অবস্থা আপনাদের দেখাই। হাঁস এমন একটা প্রাণী, এগুলো কিন্তু ডিম পারে আপনার তাওয়া করে ঘরের চারপাশ দিয়ে, দেখছেন এর উপরে যেভাবে তাওয়া করে ঘরের চারপাশ দিয়ে ডিম পারে এভাবে। দেশি মুরগি, ফার্মি মুরগি ওরা কিন্তু এক জায়গায় পারে, ওদের সিস্টেমটা আলাদা, কিন্তু হাঁসের সিস্টেমটা পুরোটাই আলাদা। অনেকে ভাবে যে হাঁস মানে ঘরের ভিতরে জানে সেনে পারে থাই, বিষয়টা কিন্তু ঠিক না। কারণ হাঁস আপনার মুরগির মতোই ডিম পারে, তাও করে। এরাও চায় যে ওদের ডিমগুলো একটু সেফটি থাকতে। এরা ডিম পারে আবার করে কি, আপনার ডিম পারে করে যে এরা হাঁসগুলো আপনার ওই কোনো কিছু দিয়ে ডিমগুলো ঢেকে রাখার চেষ্টা করে, বিশেষ করে মাটি বা অন্যান্য কিছু দিয়ে। আর একটা কথা বলে রাখি, যারা আমি তো ভিডিও ছাড়ি দীর্ঘদিন ধরে, অনেকেই আমার কাছে যে ফেসবুকে আমার মেসেঞ্জারে কমেন্ট করতেছেন যে ভাই আমিও হাঁস পালবো তার সাথে, তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনি হাঁস পালতে চান তাহলে অবশ্যই আপনারা হাঁসের ঘরেরটা আপনার ফ্লোরটা কাঁচা রাখবেন। মানে আসলে আগে এই পাশে উঠে নিয়ে আসি, এদিকে আজকে দেখেছিস এই জায়গাটা ডিম পারছে, দেখ কোন জায়গাটা একবারে এসে কোনায় এসে ডিম পারছে। সাধারণত এটা এত কোনায় আসে না, কিন্তু এই যে পাশে রাতের বেলা গরম পড়ছে, গরম পড়লে ওইদিকে মনে করো যে গরম, এদিকে একটু ঠান্ডা থাকে, এভাবে গাছপালা আছে, যার কারণে ওরা কোনায় চলে আসে। কিন্তু দেখছো আজকে কিন্তু এত কোনায় কিন্তু ডিম পারে না সাধারণত। কেউ যদি উদ্যোক্তায় হাঁসের খামার করতে চান তা আমি তাদেরকে বলবো ভাই হাঁসের খামার করা তো সোজা না।
মাটির তলে।
আর আজকে এরা ডিম বেশি ছাড়াই ছিটে পারছে, সাধারণত এত ছাড়াই ছিটে ডিম কিন্তু পারে না। ক প্রতিদিন আমরা দেখি না এরা এত ছাড়াই ছিটে ডিম পারে না, কিন্তু আজকে যে এরা এত ছাড়াই ছিটে ডিম পারছে কি জন্য, আজকে বেশি কষ্ট হয়ে যাচ্ছে ডিম তুলতে। এক জায়গা চার দিয়ে পাঁচটা, আটটা, দশটা এরকম করে ডিম পারছে। আয় এই জায়গা তুলি, এই দেখ একটা কতটুকু ডিম তুলে দেখছিস, এই জায়গাটা মুরগি ডিম ডিম পারছে একটা। এই ডিমগুলো বড় হয়ে গেলে তাহলে আরো ভালো হইতো। হাঁসের মনে হয় কৃমির সমস্যা হয়েছে, হ্যাঁ কৃমির ওষুধ খাওয়াই নে, এই জন্য ডিমগুলো ছোট হচ্ছে। দেখি আজকে কৃমির ওষুধ দিয়ে দেবো।
আসো তো, দেখছো হাঁসের ডিম পাড়া কত সুন্দর। সকালবেলা এমনি হাঁসে হাঁসে কিন্তু পরিশ্রম আছে, কিন্তু সকালবেলা হাঁসের ডিম পাড়া দেখলে এই বিষয়টা খুব ভালো লাগে। হাঁসে এমনিতে পরিশ্রম, কিন্তু ডিম পাড়া দেখতে গেলে খুব ভালো লাগে। যে হাঁসের ডিম পাড়তে যে বিষয়টা খুব খুব ভালো লাগে আমার কাছে। এক জায়গায় যদি এতগুলো ডিম পাইতো তো তাহলে কিন্তু আমার এত ডিম তুলতে কষ্ট হতো না, তাই না?
সারাই সারাই এনে পরে অনেক।
সারাই সারাই পারে, এই জন্য ডিম তুলতে কষ্ট হয়েছে আজকে। আগে কিন্তু এত সারাই পাইতো না।
আজকে মনে হয় বেশি সারাই।
হ্যাঁ, আজকে ডিম হলো বেশি সারাই সারাই পারিছে। পারুক, ওদের যারা আমি সুবিধা নাকি,
আলাদা আলাদা জায়গা।
যার জন্য মন চায় সেখানে সেখানে পারুক, পারে পারে রাখুক, যার ভালো লাগে নাকি, যার জন্য ভালো লাগছে সে সেইভাবে ডিম পারিছে। বেশি হয়ে গেছে, আসো এখানে। এই যে ভরে গেছে, এই যে কাছে আর একটা আছে। লেয়ার মুরগির ডিম কিন্তু এত কষ্ট হয় তাই না? হুম হুম। আচ্ছা, একটা কথা আমি আপনাদেরকে বলি, যারা আমার হাঁসের ডিম দেখে ভাবতেছেন যে হাঁসের খামার করবো বা হাঁসের খামার করে মনে হয় খুব লাভজনক, তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, হাঁসে লাভ আছে কিন্তু খুব বেশি লাভ নেই। আর যদি আপনি সঠিকভাবে পালতে পারেন তাহলে আপনার অনেক লাভ আছে। দয়া করে কেউ আমার ডিম ডিম তোলা দেখে হুটহাট করে কিন্তু সিদ্ধান্ত নিয়ে হাঁসের খামারে আসবেন না, কারণ হাঁসের খামারে কিন্তু লস প্রজেক্ট বেশি। আমিও কিন্তু এর আগে তিন চারবার লস খাইছি, এবার আল্লাহ দিলি মোটামুটি সফল। আচ্ছা, এই কয়টা তো হয়েছে না, আর কয়টা ডিম আছে, কয়টা তুলতে পারলে হয়ে গেল। আহ এই যে এটা তুলতে পারলে আজকের মতো শেষ নাকি?
আবার কালকে।
কালকে থেকে আজকে ডিম বেশি। আচ্ছা ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকেন।